ওয়াও, যাচ্ছি ভোলা, মনপুরা এবং চর কুকরি মুকরি ঘুরে দেখা যাক ভোলাকে।
উপকূলীয় অঞ্চলে জাহাজ বা নৌকা ছিনতাই করে জলদস্যুরা চুরি বা ডাকাতির কাজ শেষে যে জায়গাটিকে নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিত, সেই জায়গাটি এখন পর্যটকের দর্শনীয় স্থানের শীর্ষ তালিকায়। অপরাধ জগতের অভয়ারণ্যর স্মৃতির চিহ্ন আজও বয়ে বেড়ায় এই চরের মানুষ। ডাকাতিয়ার খাল। লোককথা অনুযায়ী ব্রিটিশ রাজপুত্র জলপথে ঘুরতে এসে কিছু কুকুর বা বিড়াল দেখতে পেয়েছিলেন। আঠারোশো বিরাশি সালে তার একটি সাক্ষাৎকারের মাধ্যমে উঠে আসে এই কুকুর, বিড়াল আর ইঁদুর বিচরণের গল্প। এই গল্পের প্রকাশ অনুসারেই এই চরের নাম হয় চর কুকরি মুকরি। বঙ্গোপসাগরের গর্ভ থেকে কয়েকশো বছর আগে দুটি চর জেগে ওঠে। তার একটি হচ্ছে ডালচর আর একটি কুকরি মুকরি। এখানকার জনশ্রুতি অনুযায়ী জানা যায়, দ্বীপ জেলা ভোলার যতগুলো চরে এখন মানুষ বসবাসের উপযোগী, তার মধ্যে এই চর কুকরি মুকরি নাকি সর্বপ্রথম। উনিশশো পঞ্চাশ সালে কিছু জেলে মাছ শিকারে গিয়ে এই চরে উঠে বিশ্রাম নিত আর শখের বসে অবসর সময়ে কৃষি চাষাবাদ শুরু করে। পর্যায়ক্রমে প্রাকৃতিক চরকে আবাদি হিসাবে গড়ে তোলে তারা। তখনকার প্রাদেশিক সরকার ভূমি প্রথা অনুযায়ী কবুলিয়াত ওয়াকফে করে মালিকানা ভোগদখল বুঝিয়ে দেয় তাদের। এই চরকে ব্যবহার করে আজ প্রায় বিশ হাজার মানুষের বসবাস। রয়েছে একটি বাজার, সাইক্লোন শেল্টার, মসজিদ, মাদ্রাসা, বন বিভাগের অফিস, বিদ্যুৎ অফিস, এনজিও সংস্থা এবং নজর করা সুবিশাল ডাকবাংলো। এখানকার মানুষ খুব বেশি শিক্ষার আলো না ছড়াতে পারলেও তাদের চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা সবকিছুতেই যেন মায়া লাগানো।
পানিটা অনেক মিষ্টি, কারণ ডাবটা অনেক ম্যাচিউর, ভিতরে ডাবের শ্বাস আছে। এর থেকে আর কচি ডাবটাও আরো অনেক টেস্টি, আমি খেয়েছি। এবং চরমুখ কুকরি মুখরি ডাবের যে একটা টেস্ট আছে, এটার মধ্যে ঢাকার ডাবের থেকে টেস্টটা অন্যরকম।
আসলে অসাধারণ স্বাদ, অসাধারণ। কিন্তু এই রিভিউ কিন্তু আবার বউকে দেখানো যাবে না, তাহলে কিন্তু কপালে বেগুন ভর্তা আর জুটবে না। তো আলু ভর্তাটা একটু আমি স্বাদটা নিয়ে নেই। খুব স্বাদ। সবুজ, তোমরা এগুলা কিভাবে করো?
এগুলো সব লার্কির চুলে রান্না।
সৃষ্টির নিজ হাতে গড়া এই নয়নাভিরাম প্রাকৃতিক সম্পদ আর মানুষের আতিথেয়তায় মুগ্ধ হয়ে ভ্রমণ পাগল মানুষরা বারবার ছুটে আসে এই জনপদে। পশ্চিমে বুড়োগঙ্গা আর তেঁতুলিয়া নদীর মিলনস্থল, উত্তরে মেঘনা আর তেঁতুলিয়ার মিশ্রণ, পূর্বে আর দক্ষিণে বঙ্গোপসাগর, এরপর আটলান্টিক মহাসাগর এবং অ্যান্টার্কটিকা। বাংলাদেশে যতগুলো ভ্রমণ স্পট রয়েছে তার মধ্যে প্রাকৃতিপ্রেমী ভ্রমণ পাগল মানুষের শীর্ষ তালিকায় এই চর কুকরি মুকরি। এখানকার হোম স্টে সার্ভিস, তাঁবুবাস
মোহাম্মদ রাশেদ, এই তাঁবুর পরিচালনা তুমিই করো?
জি জি, আমি করি, আমার বড় ব্যবসা এখন।
কতদিন পর্যন্ত করো?
এটা করি আমরা মোট নয় বছর।
এই চর কুকরি মুকরি এলাকায় এসে যারা রাত্রি যাপন করে, বিভিন্ন অঞ্চল থেকে যারা ছুটে আসে ভ্রমণ পিপাসু মানুষ, তো এই রাছেলের মতো যারা এই তাঁবুর ব্যবস্থা করে পর্যটকদের থাকার ব্যবস্থা করে দেয়।
আমাকে সহ সবাইকেই মুগ্ধ করে। স্থানীয় কিছু শিক্ষিত যুবক নিজ উদ্যোগে নিজস্ব অর্থায়নে গড়ে তুলেছে এসব হোমস্টে সার্ভিস এবং তাঁবুবাসের ব্যবস্থা।
কতজন লোক এর ভিতরে থাকতে পারে?
নয় জন থাকতে পারে, এই জায়গায় আছে।
ও আচ্ছা, কত টাকা করে রাখো এক একজন?
এক একজন মাথা প্রতি দুইশো টাকা করে আমরা একটা এক রাত্রে রাখি।
এর কস্টটা কেমন পড়ে?
খাবারের ক্যাশ কস্তা বোঝেন কি তো গেস্ট আসলে এখনো, মানে কি আমরা প্যাকেজ হিসাবেও খাই, এমনি আবার যে পাক শাক করে দেই তার বিনিময়ে।
ধরো ভর্তা, ডাল আর একটা সবজি, হাঁসের মাংস, এটা কত আসতে পারে প্যাকেজ পার হেড?
একটু গেস্ট ছিল আজকে, ঢাকায় গেস্ট ছিল, থাকা খাওয়া মিলে এক হাজার পঞ্চাশ টাকা।
নাইম, তাজুল ইসলাম, রাছেল এদের আন্তরিকতা আর আতিথেয়তা আমার মতো যে কাউকেই পৃথিবীর সব জঞ্জাল আর দুশ্চিন্তা মুহূর্তেই ভুলিয়ে দিতে বাধ্য হয়।
চর কুকরিমুকরিতে আমার এই নিয়ে পাঁচবার আসা, ঠিক আছে। আমি দু হাজার উনিশ থেকে রেগুলার আসি। আর কুকরিমুকরি আমার যতগুলো ক্যাম্পিং স্পটে আমি যাই, সবচেয়ে মাচ বেটার স্পট হলো যে ফিল, মানে যেটা আপনার একটা বলে যে কি ফিলিংস গুড, সেটা হলো চরকুকরিমুকরিতে আসলে পাওয়া যায়, ঠিক আছে। এখানে আপনার একটা আসলে আহ, সুন্দরবনের যে কেওড়া জলের বর্ণনা, ঠিক আছে, ওই ফিলটা ওইখানে আসে। আর মোটামুটি একটা জোয়ার ভাটার একটা ব্যাপার আছে, জোয়ারের সময় পানি আমাদের ক্যাম্প সাইডে চলে আসে। তো সবকিছু মিলিয়ে আসলে চর কুকরিমুকরি বেস্ট।
বুড়োগঙ্গা, তেঁতুলিয়া, মেঘনা আর বঙ্গোপসাগর, এগুলোর বুক চিরে ছোট ছোট খাল বয়ে চলেছে। খালের দুই পারে ম্যানগ্রোভ, সবুজ শ্যামল বন। ওয়াকওয়ের উপর দিয়ে আমরা যখন হেঁটে চলেছি তখন এর প্রাকৃতিক মনোরম দৃশ্য আমাদেরকে মুগ্ধ করে ফেলেছে।
তো আমরা হাঁটতেছি সেই নারকেল বাগানের দিকে।
সবুজ শ্যামল ছায়াঘেরা পাখি ডাকা মায়াবী এই জনপল্লীর চারদিকে জলরাশি, মাঝখানে পৃথিবীর সবচেয়ে মনোরম শান্ত নিস্তব্ধ নিবিড় ম্যানগ্রোভ। নেই কোনো গাড়ির হর্ন, যানজট, আছে শুধু নির্মল বাতাস আর কিচির মিচির পাখির ডাক, মায়াবী হরিণের হাতছানি আর বানরের বাদরামি। এখানকার মাটি, পানি, বাতাস, পাখপাখালি গাছেরাও যেন নতুন মানুষ পেলে আদরে আবৃত করে রাখে। এই প্রাকৃতির ভালোবাসা ছেড়ে কেউই যেতে চায় না, অল্প সময়ের জন্য এলেও। ঘুরতে আসলেও বিদায়ের বেলায় বারবার পিছনে ফিরে তাকায় সবাই। সবারই কথা একটা, যদি সংসারের দায়িত্বগুলো না থাকতো তাহলে এই চরেই থেকে যেতাম। নিজস্ব অর্থায়নে নিজ উদ্যোগে কিছু তরুণ পর্যটকের নানাবিধ সমস্যার কথা চিন্তা করে আজ থেকে প্রায় আট বছর পূর্বে লেখাপড়ার পাশাপাশি এই তাঁবু ক্যাম্পিং আর খাওয়া দাওয়ার ব্যবস্থা সহ ছোট ছোট খালগুলোতে ভ্রমণ আর স্পিড বোট নিয়ে সাগরে ঘোরার সুযোগ সুবিধা ওরাই করে দিয়ে থাকে। আগত পর্যটক এবং আমরা যেটা ঘুরে দেখেছি, হোম স্টে সার্ভিসের চেয়েও তাঁবুবাসী হচ্ছে সবার সেরা পছন্দ। রাতের বারবিকিউ, তবলার তালে তালে গান, দেশি প্রজাতির হাঁস মুরগির রেসিপি, আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল আর সাদা ভাতের স্বাদ যেন জিভে লেগে থাকে। আর ভ্রমণ করতে করতে যখন হাঁপিয়ে ওঠে তখন নারকেল বাগানের নারকেলের পানি যেন এক স্বর্গীয় অমৃত সুধা। এখানকার উদ্যোক্তাদের প্রাণের দাবি একটাই।
তোমার নামটা কি?
মোহাম্মদ নাইম ইসলাম।
লেখাপড়া কোন পর্যন্ত করছো?
আমি ডিগ্রি ফার্স্ট ইয়ার আছি এবার।
তোমাদের হঠাৎ করে কেন এই তাঁবুর চিন্তাটা মাথায় আসলো?
কুকরিমুকরি একটা পর্যটক এলাকা, পর্যটক কেন্দ্র বটে। আর এখানে প্রচুর মানুষ ঘুরতে আসেন। এখানে ভালো রিসোর্ট বা হোমস্টে সার্ভিস বা কটেজ নাই, যার কারণে এখানে যারা পর্যটক আসেন তারা ভালো থাকার ব্যবস্থা পান না, খাবারের ব্যবস্থা পান না। তো আমরা চিন্তা করলাম যে এখানে যদি আমরা নারকেল বাগান যেহেতু সবার আকর্ষণ, এখানে যদি আমরা তাঁবু ক্যাম্পিং করি বা তাঁবুর বিষয়টা নিয়ে কাজ করি, সেক্ষেত্রে পর্যটকদের অনেক ভালো হবে এবং আমাদের একটা আয়ের উৎস বাড়বে। মানুষকে ভালো সার্ভিস দেওয়ার লক্ষ্যেই আমরা এই কাজ।
এইখানে রাতের খাবারটা কিন্তু এই নাইমের মতো এই উদ্যোগ নিয়ে যারা এই পর্যটন শিল্পকে বিকশিত করার জন্য নিরলস কাজ করে যাচ্ছে, তারা কিন্তু রাত্রিতে এখানে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে।
পর্যটন মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার যদি সার্বিক ব্যবস্থাপনা মাথায় নিয়ে ওয়াশরুম, সুপেয় পানি, বিশ্রামাগার আর পর্যটকের আশ্রয়স্থল করে দেয়, এটি হবে বাংলাদেশের শীর্ষ তালিকার একটি ভ্রমণ।
আমরা চর কুকরি মুকরির যে বালুময় চরটিতে দাঁড়িয়ে আছি, এখান থেকে ঠিক পূর্ব দক্ষিণ দিকে সমুদ্র পাড়ি দিলেই কিন্তু ওই পারে পাওয়া যাবে চট্টগ্রাম ও কক্সবাজার উপকূল রেখা। বর্তমান সময়ের এই চর কুকরি মুকরি শুধু একটি দ্বীপই নয়, এই চর কুকরি মুকরি এখন পর্যটক এবং ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এক আদর্শ গন্তব্য এবং অপার সম্ভাবনাময়ী এলাকা।